আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ঈদের ছুটি শুরু হয়ে গেছে গতকাল থেকে। আজকে প্রাইভেট অফিসগুলো ছুটি হয়েছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের অবস্থা দেখতে পাচ্ছেন যে কতটা ভয়াবহ যানজট। এই যানজট সকালে এতটা ছিল না, কিন্তু দুপুর দুপুরের পর থেকে যানজট গভীর থেকে গভীরতর হয়েছে। সবাই তাদের গন্তব্যে ছুটছে, যারা টিকিট কেটেছে তারা বাসে চেপে বসে আছে, আর যারা কাটেনি তারা পায়ে হেঁটেই গন্তব্যে পৌঁছার চেষ্টা করছে। আসলে যে অবস্থা, এতে আসলে কিছু করার নেই। স্বপ্ন আসলে এবার বাড়ি যাচ্ছে, কিন্তু খুব কষ্টে যাবে। গত রোজার ঈদের মতো এতটা স্বাচ্ছন্দ্যে যেতে পারছে না, তবুও চেষ্টার কোনো ত্রুটি নেই। অনেকেই মিনি ট্রাক, কাভার্ড ভ্যান কিংবা ট্রাকে উঠে যাওয়ার চেষ্টা করছে। পুরুষ মহিলা সব ভেদাভেদ নেই, সবাই চেষ্টায় বাড়ি যাওয়া, প্রিয়জনের সাথে ঈদ করা। যাত্রাপথে আমরা দেখতে পাচ্ছিলাম যে মিনি ট্রাকে একটা মহিলা কতটা জীবনের ঝুঁকি নিয়ে সে ট্রাকে উঠছে, তাকে বাড়ি যেতেই হবে, কারণ নারীর টান। আসলে নারীর টান অনেক অনেক গভীর হয়ে থাকে। আর অবশেষে অনেক চেষ্টার পরে সে মহিলাটি আসলে সফলভাবেই ট্রাকে উঠতে পেরেছে। আমরা চাই তাদের স্বপ্নগুলো বাড়ি যাক। রাস্তার যে অবস্থা, স্বপ্ন সবারই বাড়ি যাবে, কিন্তু কিছু কিছু স্বপ্ন আসলে রাস্তায় থেমে যায়। আমরা চাই না যে কোনো মানুষের ঈদ যাত্রা রাস্তায় থমকে যাক। সবাই তার প্রিয়জনের সাথে ঈদ করুক, আনন্দে ঈদ করুক। ড্রাইভারদের প্রতি রিকোয়েস্ট থাকবে তারা যেন নিরাপদে যাত্রীদেরকে নিয়ে যেতে পারে, কোনো ওভারটেকিং কিংবা জনজীবনের দুর্ভোগ হবে এমন যেন কাজ না করে। আমরা চাই সবার যাত্রায় স্বাচ্ছন্দ্য হোক, গন্তব্যে নিরাপদে পৌঁছাক। দিন শেষে আমাদের গন্তব্য এক জায়গায়, বাড়ি যেতে হবে, প্রিয়জনের সাথে ঈদ করতে হবে, প্রিয়জনের মুখটা দেখবো। অনেকেই আছে বছরে এক এইবার বছরে একবারই ঈদে বাড়ি যায়, তারাও প্রিয়জনের সাথে মিলেমিশে একাকার হবে, আনন্দ ভাগাভাগি করবে। যেটা শুনতে পেলাম এখন সাড়ে তিনটা বাজে, সবেমাত্র বারোটার গাড়ি আসছে, তার মানে প্রত্যেকটা গাড়ি তিন ঘন্টা করে লেট। তারপরও প্রত্যাশা রাখি সঠিকভাবে সবাই নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।